আসসালামু আলাইকুম, এসবি টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। জমে উঠেছে একুশে বইমেলা। এবারের মেলায় সোহরাওয়ার্দী উদ্যানে মোট চারশো সত্তরটি প্রতিষ্ঠানের স্টল থাকছে। এর মধ্যে তিনশো সাতষট্টি সাধারণ প্রতিষ্ঠান, শিশু চত্বর উনসত্তরটি প্রতিষ্ঠান এবং প্যাভিলিয়ন আছে চৌত্রিশটি। অন্যদিকে বাংলা একাডেমি প্রাঙ্গণে সাধারণ প্রতিষ্ঠান একশো তিনটি ও প্যাভিলিয়ন আছে একশো সাতচল্লিশটি। সব মিলিয়ে তেহাত্তরটি প্রতিষ্ঠান, সর্বমোট সাতশো চারটি প্যাভিলিয়ন বাদে স্টল থাকছে। এছাড়া ফুড কোর্ট, নামাজের জায়গা ও ওয়াশরুম পর্যাপ্ত পরিমাণে রয়েছে। নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে বইমেলার চারপাশে সিসিটিভি ক্যামেরা স্থাপন করা হয়েছে। নিয়োজিত থাকবে আইন শৃঙ্খলা বাহিনীর সর্বস্তরের নিরাপত্তা ব্যূহ। মূল গেট থেকে ঢুকতেই শিশু চত্বর পাওয়া যাবে। সেখানে সিসিমপুর সহ শিশুদের আনন্দ ও বিনোদনের জন্য নানা আয়োজন থাকবে। মাসব্যাপী অমর একুশে বইমেলা তিনটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত চলবে। নয়টায় আলো নিভিয়ে দেওয়া হবে। সম্মিলিত সাংস্কৃতিক জোটের সভাপতি ও অমর একুশে বইমেলা পরিচালনা কমিটির সদস্য গোলাম কুদ্দুস জানান, বইমেলা বাঙালির প্রাণের মেলা। এটি বাঙালি জাতিসত্তা বিকাশের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং প্রতি বছরই বাংলা একাডেমির বইমেলা দর্শক, পাঠক ও প্রকাশকের সংখ্যাও দিন দিন বাড়ছে। যার কারণে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এর পরামর্শে অমর একুশে বইমেলাকে বাংলা একাডেমির চত্বরের বাইরে সোহরাওয়ার্দী উদ্যানে গত কয়েক বছর আগে সম্প্রসারিত করা হয়েছে। তিনি বলেন, করোনা সংকট কাটিয়ে মানুষ আবার বইমেলামুখী হয়েছে। সেভাবে এবারের বইমেলা আয়োজন চলছে। বিশ্বাস করি নতুন পাঠক, ক্রেতা ও প্রকাশকদের যৌথ উদ্যোগে এবং বাংলা একাডেমি ও সংস্কৃতি মন্ত্রণালয় তাদের কর্মকাণ্ডের মধ্য দিয়ে একটি সুষ্ঠুভাবে সম্পন্ন হবে বলে আশা করি। বাংলাদেশ পুস্তক ও প্রকাশক বিক্রেতা সমিতির সহসভাপতি ও প্রকাশনা সংস্থা পুঁথি নিলয়ের স্বত্বাধিকারী শ্যামল পাল জানান, এবারের বইমেলায় গতকাল লটারির মাধ্যমে প্যাভিলিয়ন বরাদ্দ দেওয়া হয়েছে। প্রকাশকদের জন্য বইমেলা আয়ের উৎস। আশা রাখছি এবারের বইমেলা জমবে। তবে কাগজের দাম বৃদ্ধির কারণে এবারের বইয়ের কিছুটা দাম বেড়ে যেতে পারে। উল্লেখ্য, সংক্রমণের বিধিনিষেধের মধ্যে স্বাস্থ্য সচেতনতাকে গুরুত্ব দিয়ে দুই হাজার একুশ সালের মেলা শুরু হয় মার্চে, আর এর পরের বছর পনেরোই ফেব্রুয়ারি বইমেলা শুরু হয়। দুই হাজার বিশ সালে একদিন পিছিয়ে মেলা শুরু হয়েছিল। প্রতি বছর এক ফেব্রুয়ারি বইমেলা শুরু হলেও ঢাকার দুই সিটি কর্পোরেশনের ভোট থাকায় তা একদিন পিছিয়ে শুরু হয়েছিল। এবারের বইমেলায় শেষে দুই হাজার বাইশ সালে প্রকাশিত বিষয় ও গুণগত মানসম্মত সর্বাধিক সংখ্যক গ্রন্থের মধ্যে দেয়া থেকে হয় চিত্তরঞ্জন সাহা স্মৃতি পুরস্কার। এছাড়া প্রকাশিত গ্রন্থের মধ্য থেকে শৈল্পিক বিচারে সেরা গ্রন্থের জন্য দেওয়া হবে মুনীর চৌধুরী স্মৃতি পুরস্কার। প্রকাশিত শিশুতোষ গ্রন্থের মধ্যে থেকে গুণগত মান বিচার করে সর্বাধিক গ্রন্থের জন্য রোকনুজ্জামান খান দাদাভাই স্মৃতি পুরস্কার দেওয়া হবে। সংশ্লিষ্ট প্রকাশনা প্রতিষ্ঠানকে এবারের বাইরে দুই হাজার তেইশ সালের অংশগ্রহণকারী প্রকাশনা প্রতিষ্ঠান মধ্য থেকে স্টলের নান্দনিক অঙ্গসজ্জায় সর্বশ্রেষ্ঠ নির্বাচিত প্রতিষ্ঠানকে শিল্পী কাইয়ুম চৌধুরীর স্মৃতি পুরস্কার দেওয়া হবে।